আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমি আছি আমার বুয়েট ক্যাম্পাসে। ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছু যারা আছো তোমাদের অনেকেরই কিন্তু স্বপ্নের ক্যাম্পাস এই বুয়েট। আজকে আমরা বুয়েটিয়ানদের কাছ থেকে শুনে নেব ইঞ্জিনিয়ারিং ভর্তি প্রস্তুতিতে তাদের অ্যাডমিশন জার্নিটা আসলে কেমন ছিল। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
মানে অ্যাডমিশন জার্নিটা সবার মতোই আপস অ্যান্ড ডাউনসে ভরা ছিল। এখানে হচ্ছে অনেক নিয়ামক ছিল, এখানে আমার ফ্যামিলির অনেক ইম্প্যাক্ট ছিল, তারা অনেক হেল্প করছে, খুব স্বাভাবিক। আর এখানে মেইন যে ক্যাটালিস্ট ছিল সেটা মেইনলি ছিল উদ্ভাস। ক্লাসের দিক থেকে বলি, কিউএনএর দিক থেকে বলি, সব দিক থেকে মানে ক্যাটালিস্ট হিসাবে প্লাস মেন্টাল সাপোর্টার হিসাবে উদ্ভাস ছিল। এই।
আচ্ছা ভাই, অ্যাডমিশন জার্নিতে আপনার পুরো একটা দিন আসলে কিভাবে কাটতো একটু যদি জুনিয়রদের জন্য বলতেন।
ভাই, আমার জন্য অ্যাডমিশন জার্নিটা খুবই টিপিক্যাল ছিল। দেখা যেত সকালবেলা আমি ঘুম থেকে উঠে উদ্ভাসে ক্লাস করতাম। এখন ক্লাস করে এসে দেখা যেত অনেক সময় লম্বা সময় ক্লাস থাকতো, তো দেখা টায়ার্ড থাকার কারণে বাসায় এসে আমি একটু রেস্ট নিতাম। রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে পরের দিনে ডেইলি এক্সাম, যে ক্লাসটা হতো এরপর তো ডেইলি এক্সাম হতো এবং প্রতি উইকের পর একটা করে উইকলি এক্সাম হতো। তো এই ডেইলি আর উইকলির জন্য দেখা যেত পড়া লাগতো। এই পড়তে পড়তে আসলে সময় কেটে গেছে, এভাবেই আসলে পুরো দিনটা কেটে গেছে। এভাবে একদিন যাওয়ার পর পরের দিন আবার এই সেম প্রসেস রিপিট হতো।
আসলে ভাই সবাই বলতেছে যে অ্যাডমিশন জার্নিতে উদ্ভাসের কথা, তো আসলে আপনি যদি একটু বলতেন যে অ্যাডমিশন জার্নিতে উদ্ভাসই কেন?
ভর্তি পরীক্ষা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যে একটা পরিবেশ দরকার, তার জন্য আমি উদ্ভাসকে সেরা মনে করি।
উদ্ভাসের ক্লাস ম্যাটেরিয়ালের পাশাপাশি আমার সবচেয়ে বেশি ইউনিক লাগছে উদ্ভাসের কনসেপ্ট বুক, কোশ্চেন ব্যাংক আর প্র্যাকটিস বুক। এই তিনটাকে আমি স্পেসিফিকলি বলবো।
অফলাইনের পাশাপাশি উদ্ভাসের অনলাইন সার্ভিসও আমার কাছে অনেক ভালো লেগেছিল, যেমন মাস্টার ক্লাস, উদ্ভাসের লাইভ এক্সাম, এক্সামের ক্ষেত্রে রিটেন এমসিকিউ আলাদা করে নেওয়া, প্লাস হচ্ছে উদ্ভাসের কিউএনএ সার্ভিস, সব কিছুই একটা কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার জন্য ভালো। এজন্যই আমি উদ্ভাসকে বেছে নিয়েছিলাম।
তো উদ্ভাসের সব সেরা সেরা ভাইয়াপুদের দ্বারা সাফল করার মাধ্যমে সারা দেশে যে সমপরিমাণ সার্ভিসটা দেওয়া হয়, আমার কাছে পার্সোনালি এই জিনিসটা অনেক বেশি একটা স্টুডেন্টের এডমিশন প্রিপারেশনের জন্য ইফেক্টিভ মনে হয়েছে।
সিনিয়র ভাইদের থেকে অনুপ্রাণিত হয়েই আর কি উদ্ভাসে ভর্তি হওয়া।
সো আমাদের টাইমে যেটা হয়েছিল, ফার্স্টে আমরা তো করোনার ব্যাচ ছিলাম, তো আমাদের টাইমে হচ্ছে এইচএসসিটা ক্যান্সেল হইলো। সো উদ্ভাসের যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সবসময়, যে উদ্ভাস হচ্ছে মানে স্টুডেন্টদের চাহিদা অনুসারে সবসময় মানে ইভলিউশন হয়, মানে যখন যেটা দরকার আমাদের তখন সেইটা আর কি নিয়ে আসে।
আমি হচ্ছে বেসিক্যালি আমি হচ্ছে ক্যাডেট কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে ছিলাম। সো ক্যাডেট কলেজ ব্যাকগ্রাউন্ড থেকে আমার হচ্ছে বুয়েটে ইচ্ছা ছিল। তো আমার হচ্ছে যেটা ছিল যে আমার বুয়েটের অ্যাকচুয়ালি এক্সাম সিস্টেম নিয়ে তেমন আইডিয়া ছিল না, একটু কম ছিল। সো আমার হচ্ছে উদ্ভাসের এই এক্সাম সিস্টেমটা অনেক বেশি ভালো লাগছে, যে এটা অনেক হেল্প করছে আমাকে, যে আমার বুয়েটে এক্সাম এক্সাম হলে যে আমার কীভাবে অ্যাকচুয়ালি লেখা লাগবে বা কোন স্পিড আগান লাগবে। সো আমার এই উদ্ভাস এক্সাম সিস্টেম অনেক ভালো লাগছে।
ফার্স্ট ইয়ারের মাঝখান দিয়ে আমি একটা আপুর কাছ থেকে, সিনিয়র আপুর কাছ থেকে কনসেপ্ট বুক আমাদের পাওয়া যেত। ওই কনসেপ্ট বুক, ছয়টা কনসেপ্ট বুক নিয়ে আসছিলাম আমার মনে আছে। সো মেইনলি উদ্ভাসের দিকে ঝুঁকে পড়ার আমার ওয়ান অফ the reason হচ্ছে এই কনসেপ্ট বুকগুলো, ক্লাসগুলো তোর ছিল টপ নচ ভাই।
আচ্ছা ভাই, আপনার অ্যাডমিশন জার্নিটা যদি আমাদের সাথে একটু শেয়ার।
আ এডমিশন জার্নিতে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট যেটা সেটা হচ্ছে ডিসিপ্লিন মেইনটেইন করা, রুটিন মেইনটেইন করা। সো সেক্ষেত্রে দেখা গেছে যে আমাদের উদ্ভাসে যে হচ্ছে রেগুলার ক্লাস হচ্ছে, ওইটা আমাকে একদম বাই ডিফল্ট হচ্ছে একটা রুটিনের মধ্যে ফেলে দিচ্ছে। সো আমি হচ্ছে মানে উদ্ভাসের মাধ্যমেই, উদ্ভাসের ক্লাসের মাধ্যমেই হচ্ছে একটা রুটিন ফলো করতেছি। সো এক্ষেত্রে আমাকে নিজে থেকে কোনো এফোর্ট দেওয়া লাগে না। আমি জাস্ট উদ্ভাসের রুটিনটা ফলো করছি। সো এটা খুবই একটা ভালো মানে উদ্ভাসের দিক ছিল আরকি।
ভাইয়া যেটা বললো যে রুটিন উদ্ভাস থেকেই তৈরি হয়ে আসে, আর সেক্ষেত্রে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট জায়গাটা ছিল যে ভাই আহ, পরীক্ষার যে বিষয়টা, আমাদের যে ডেলি পরীক্ষা হতো, তো দেখা যেত যে উদ্ভাসে পরীক্ষা দিয়ে দিয়ে এমন একটা অবস্থা হয়েছিল, বুয়েট ক্যাম্পাসে এসে দেখতেছি মনে হচ্ছে উদ্ভাসে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, তো তোমার এক্সপিরিয়েন্সটা একটু শুনি।
আ- আমরা তো ভাই তেইশ ব্যাচ, আসলে তেইশ ব্যাচ আমাদের ব্যাচ থেকে উদ্ভাস একটা নতুন সার্ভিস চালু করেছিল, যেটা ছিল যে অফলাইন ক্লাসের পাশাপাশি অনলাইন লাইভ ম্যারাথন ক্লাস।
হুম হুম।
তো এটা আমাদের ব্যাচ থেকে শুরু হয়ে অফলাইন ক্লাসের পাশাপাশি পরে আমাদের ব্যাচ চব্বিশ ব্যাচ এবং আপকামিং যে ব্যাচ আছে, যেটা একটা ব্র্যান্ডে পরিণত হয়ে গেছে। আ, তো কেউ যদি অফলাইন ক্লাসের পাশাপাশি অনলাইন ক্লাসটা, ম্যারাথন ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করে, তাহলে আমার মনে হয় না যে আর কারো কোনো কিছু দরকার আছে।
এমন হাজারো বুয়েটিয়ানের স্বপ্ন পূরণে আত্মবিশ্বাসী সঙ্গী হিসেবে পাশে থেকেছে উদ্ভাস। আগামীর স্বপ্নযাত্রায়ও সেই আস্থা ও প্রতিশ্রুতি অটুট থাকবে নিরন্তর।